নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পাঁচ সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত অঙ্গনওয়াড়ী কর্মীদের জন্য সুখবর আসতে চলেছে, বাড়তে চলেছে অবসরকালীন ভাতা। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ভোটের আগে নয়, লোকসভা ভোটের পরে অঙ্গনওয়াড়ী কর্মীদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকা পাবেন রাজ্যের সব অঙ্গনওয়াড়ী কর্মী। সহায়িকাদেরও ওই একই সুবিধা দেওয়া হবে বলে ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। এর আগে অঙ্গনওয়াড়ী কর্মীদের জন্য এই ভাতার অঙ্ক ছিল তিন লক্ষ টাকা। রাজ্য সরকারের পাকা চাকরিতে ডিএ নিয়ে বিতর্ক আছে, এরই মাঝে শিক্ষা দপ্তরের এই চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বড় ঘোষণা। অবসরের সময় তাদের পাঁচ লক্ষ টাকা ভাতা দেবে রাজ্য সরকার। বৃহস্পতিবার এই খবর জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এবং এই গত মার্চেই নবান্ন সিদ্ধান্ত নেয় যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কর্মীদের কর্মরত যে চুক্তিভিত্তিক কর্মচারীদের অবসরের সময় এককালীন ভাতার অঙ্ক বৃদ্ধি করা হবে। দুই বা তিন লক্ষের জায়গাটা হবে পাঁচ লক্ষ। সেই তালিকায় এবার যুক্ত হলেন শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরাও। রাজ্যের শিক্ষামন্ত্রী জানিয়েছেন, যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীরা অবসরকালীন ভাতা বাড়ানো হয়েছে, অবসরের সময় এককালীন পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে। এই সুবিধা পাবেন প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক ও এসএসকে এমএসকে কর্মীরা। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ এবং সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এরা চলতি বছরের পয়লা এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। অর্থাৎ গত তিন মাসে যারা অবসর নিচ্ছেন তারাও এই এককালীন পাঁচ লক্ষ টাকা অবসর ভাতা পাবেন। সব মিলিয়ে কয়েক হাজার চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এর সুবিধা পাবেন। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।